বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা স্মার্ট ওয়াচ, টোটালি Waterproof এবং কি সেভেন প্লাস স্ট্র্যাপের সাথে ফ্রি ফিট আপনার অ্যাপ্লিকেশন উইচমি কোম্পানি, যেটা প্রাইসটা হলো বাংলাদেশি টাকায় মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন। টোটালি Waterproof এবং কি সাতটা স্ট্র্যাপের সাথে টোটালি Waterproof রাউন্ড ওয়াচ। এত কম বাজেটের ভিতরে রাউন্ড ওয়াচ পাওয়া যায় না মার্কেটে, বাট আমরা নিয়ে আসছি আপনাদের জন্য স্পেশাল প্রাইস দেওয়ার জন্য। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো দেরি না করে আমরা ওয়াচটা আনবক্সিং করে দেখতেছি এবং ডিসপ্লে কোয়ালিটি। বাট একটা জিনিস মনে রাখবেন, যদি ওয়াচটা নিতে আসেন আমার দোকানে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে এবং কি চলে আসবেন শেখ আবদুল্লাহ রোড, মানামা, আপনার নিয়ার বাঙ্গালি গলি। সো আমি ওয়াচটা আনবক্সিং করে দেখাচ্ছি। টোটালি Waterproof, টান টান দেখতে পাচ্ছেন অনেকগুলো স্ট্র্যাপ আছে, একটা steel, blue colour, orange colour, black colour, pink, আপনার গ্রে, লাইক গ্রিনও আছে। তো ওয়্যারলেস চার্জার এটার সাথে, এটা দুটা কালারই অ্যাভেলেবেল আছে। একটা কালার হলো আপনার সিলভার আর একটা ব্ল্যাক কালার। আমি সিলভারটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি, ডিসপ্লে কোয়ালিটি কেমন হবে সেটাও দেখবেন। টোটালি কার্ভ ডিসপ্লে এবং কি উইদাউট অ্যাপ্লিকেশন এটাতে টাইম সেট আপ করতে পারবেন আপনারা চাইলে, এবং কি আপনাদের পিকচারও অ্যাড করতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় ওয়াচটা পাবেন আপনার, টোটালি Waterproof, যার অ্যামোলেড ডিসপ্লে, নর্মাল কোনো ডিসপ্লে না এটাতে, টোটালি অ্যামোলেড ডিসপ্লে। আপনি চাইলে এগুলো চেঞ্জ করতে পারবেন, যেটা ভালো লাগে সেটা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কি আপনার পিকচারও ঢালতে পারবেন। আর অ্যাপসগুলো আপনার আইকনসগুলো দেখতে পাচ্ছেন, লোকেশন টোকেশন সেটিংস, উইদাউট অ্যাপ্লিকেশন, অ্যাবাউটে গেলে আপনি কীভাবে স্পিডটা দেখেন। আর টোটালি ডিসপ্লে এটা কার্ভ সিস্টেম এবং কি ফিনিশিংটা দেখেন। আপনি আটশো পঞ্চাশ টাকা দিয়ে আর কী চান। আর টোটালি সেন্সার সিস্টেম এবং কি লোকেশন কাজ করে, ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন এখানে লোকেশন আর একটা ক্যালকুলেটর, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সমস্যা নাই, আপনারা নিতে হলে চলে আসবেন দোকানে, আমি সব কিছু বুঝিয়ে দেবো এবং কি দরকার হলে আপনার ফোনে সেট আপ করে দেবো, সেটাও আমাদের এখানে অপশান আছে, আপনি চেক করে পুরোটা নিতে পারবেন। এবং টোটালি এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টির সাথে এবং ওয়াচটা পাবেন। চলে আসবেন আমার দোকানে, আপনাদের জন্য অলওয়েজ স্পেশাল প্রাইস। আর এটা না হলে অনেকগুলো স্মার্ট ওয়াচ আমার কাছে আছে, এটা যদি পছন্দ না হয় অনেকগুলো স্মার্ট ওয়াচ আছে, আপনি চাইলে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি up to three hundred contact number এখানে সেভ করতে পারবেন। এটার জন্য একটা সুবিধা আছে, আপনি যেমন বাজারে গেলেন ফোনটা জেব থেকে বাইর করলেন না, ওইটা আপনার একটা সুবিধা আছে, এটা দিয়ে কথা বলতে পারবেন। ব্লুটুথ কল এবং কি অ্যাপ্লিকেশন কল দুটো অপশান আছে। টোটালি সেন্সার সিস্টেম আপনার, আপনি এটা এভাবে করলে অটোমেটিকলি আপনার টাইমটা দেখাবে, আপনাকে ডিসপ্লে টাচ করতে হবে না, বাটন প্রেস করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। সো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য নতুন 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 ভিডিও নিয়ে আসি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চলে আসবেন দোকানে স্পেশাল প্রাইস নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।